নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা খুব একটা লেন্দি করব না, তার কারণ বিশেষ কিছু এর মধ্যে বলার নেই। খানিকটা আফসোস, খানিকটা দুঃখ আপনাদের সকলের সঙ্গে শেয়ার করা। বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল, বাঘ বলি লোকে ওকে চেনে, তবে বাঘ না শেয়াল না ভাল্লুক সে বিষয়ে না গিয়ে এইটা বলা যায় যে অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টদা, যিনি সবাইকে পাঁচন দিয়ে বেড়াতেন, গুড় বাতাসার কথা বলতেন, ইলেকশন হতো না, বরঞ্চ উনি বীরভূমে ইলেকশন করাতেন, উনি আমলাদের মাথার উপর চেপে বসে থাকতেন, উনি পুলিশকে কন্ট্রোল করতেন, উনি গুন্ডাকে কন্ট্রোল করতেন। সেই কেষ্টদা বলেছেন যে দিদি আমাকে খুব ভালোবাসে। এক্ষেত্রে দিদি বলতে উনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, এবং দিদি যে ওকে ভালোবাসে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ আমরা বহুবার দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুব্রত মণ্ডলকে নিয়ে তিনি তার চিন্তা ব্যক্ত করেছেন। মাঝখানে যখন বছর দুয়েক আগে সিবিআই প্রায় রোজই ওনাকে ডাকতো, সামানের পর সামান পাঠাতো আর কেষ্টবাবু সেই সামানগুলোকে ইগনোর করতেন, তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন ওকে এত চাপ দেবেন না, ও খুব ভালো ছেলে, ওর মাথায় নাকি অক্সিজেন কম পৌঁছয়। বছর দুয়েক আগে এই কেষ্টদা গরু পাচারের কেলেঙ্কারিতে ধরা পড়ে এবং এই কেষ্টদাকে তিহার জেলে পাঠানো হয়। তিহার জেলে বসে থাকতেন দিনের পর দিন, বছরের পর বছর। তিহার জেলে বসে বসে হয়তো তিনি তার কুকর্মের কথাগুলো একটু ভাবতেন, বুঝতে পেরেছিলেন যে কে আমার সঙ্গে আছে আর কে আমার সঙ্গে নেই, আজ কার জন্য আমি জেলে বসে আছি আর কেন বসে আছি, আমার অপরাধটা কি ছিল, আর যাদের কথা শুনে আমি এই কাজগুলো করতাম তারা আমার জন্য আখেরে কি করলো। বাংলায় একটা কথা আছে, ন্যাড়া কিন্তু একবারই বেলতলায় যায়, আর ইনি তো ন্যাড়াও নন, ইনি তো কেষ্টদা, ইনি তো বীরভূমের বাঘ। তো ইনি এই যে গরু পাচার মামলার জন্য বছর দুয়েক তিহার জেলে ঘানি টানলেন, তিনি 2 বছর পর 2-3 দিন আগে বেলে বেরিয়ে এসেছেন। দিল্লি হাইকোর্ট ওনাকে বেল গ্রান্ট করেছে একটা লামসাম অ্যামাউন্টের বিনিময়ে। এই খবরটা শোনার পরে হান্ড্রেডস অফ ফলোয়ার্স তৃণমূল দলের, তারা ফুল মালা পুষ্প বৃষ্টি করার জন্য একদম প্রস্তুত ছিলেন। বীরভূমের পার্টি অফিস আবার পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু হলো। ওখানকার লোকগুলো বলছিল কেষ্টদা ফিরে আসছে, যেভাবে উনি রেখে গেছিলেন ঠিক সেভাবেই আমরা জিনিসটাকে আবার আগের মতন করে পরিষ্কার করে রাখছি, যাতে কেষ্টদা ফিরে এসে একই রকম জিনিস দেখতে পান। উন্মাদনা, উল্লাস, প্রশংসা, খুশি, আনন্দ ভরে গেল তৃণমূল দল। কার জন্যে? একটা গরু পাচার কাণ্ডে দোষীর জন্যে। এই তৃণমূল দল কিন্তু বলেছিল, যখন ওই ধর্ষণকারীগুলো উত্তরপ্রদেশের কাণ্ডে বা বিলকিস বানুর কেসেও আমরা দেখেছি, যখন ওরা বেরিয়ে এসেছিল প্যারোলে, তখন কিছু বিজেপির লোকেরা পুষ্প মালা দিয়ে তাদেরকে welcome করেছিলেন, এবং সেটা সত্যি খুব ক্রিটিসাইজ করার মতন, তাকে ক্রিটিসাইজ করাও হয়েছিল, আমাদের তৃণমূল দলও ছাড়েনি। কিন্তু আজকে একটা গরু পাচারের জন্য পুষ্পবৃষ্টি, এটা সত্যি মানে উল্লেখ করার মতন। একটা দলের কতগুলো মুখ হয়।
আজকে তিনি ফিরে এলেন, তার সম্বন্ধে কি কি কেসেসগুলো ছিল সেটা যদি একবার চোখটা বন্ধ করে ভেবে নেওয়া যায়, তাহলে সিবিআই এর ওই যে ফিরিস্তি অফ কেসেস সেগুলো যদি আমি আপনাদের পড়ে শোনাই, যেমন ধরুন 70টার ওপর, 70-র ওপর প্রপার্টি রিলেটেড কেসেস ওনার এগেনস্টে আছে। হাজার একখানা ল্যান্ড ডিলস, জমির যে ডিলিংগুলো হয় সেগুলো কোম্পানিদের সঙ্গে মিলে বেআইনিভাবে তিনি করেছেন। এর মধ্যে দুখানা রাইস মিলও আছে। ওনার মেয়ে সুকন্যা, সু কিনা জানি না, তবে ওনার তো কন্যা বটেই, সে ঘরে বসে বসে মাস্টারমশাই গিরি করার জন্য, মানে মাস্টারমশাই গিরি করার জন্য মাইনে তুলতেন। তার মেয়ে এই শিক্ষা কেলেঙ্কারি যেটা বাংলায় হয়েছে তার একটা খুবই ইম্পর্টেন্ট বেনিফিশিয়ারি। পরীক্ষা না দিয়ে সে মাস্টারি গিরি না করে তার মাইনেটা তার বাড়িতে এনে দিয়ে যাওয়া হতো। এছাড়া সিবিআই এর মাল্টিপল সামান্স এরা ইগনোর করেছে, ইভেড করেছে। গরু পাচার এর মধ্যে একটা অন্যতম কেলেঙ্কারি। এছাড়া প্রি পোল পোস্ট পোল যে কটা ভায়োলেন্স ইলেকশনে বীরভূমে হয়েছে সেগুলো এনার নেতৃত্বে হয়েছে, এনার ডাইরেকশনে হয়েছে। ইনি পুলিশ কন্ট্রোল করতেন, ইনি গুন্ডা কন্ট্রোল করতেন, ইনি সরকারি আমলাদের কন্ট্রোল করতেন। নিজের গাড়িতে একটা লাল বাতি লাগাতেন, যদিও লাল বাতি কিন্তু তার আইনগতভাবে লাগানোর কোনো ক্ষমতা বা লিগ্যালিটি ছিল না। তিনি রেড বেকন লাগিয়ে ঘুরে বেড়াতেন। এগুলোকে বলা হয় মাতব্বরি। তো এরকম একটা মাতব্বর, জোচ্চোর, গুন্ডা, গরু পাচারকারী, কয়লা পাচারকারী, শিক্ষা কেলেঙ্কারিতে দুর্নীতিগ্রস্ত, এইরকম একটা লোক যখন আজকে বেল পেয়েছে, বেল মানে কি যে এখন আপনি কিছুদিন বাইরে থাকতে পারেন, এর মানে এই নয় যে ও অপরাধী নয়। অর্ধেক লোক সেটাই জানে না যারা সারা সাপোর্ট করতে গিয়েছে। তৃণমূলের দল থেকে এমএলএ, এমপি এরা সবাই ফুলের মালা ফালা নিয়ে ওখানে হাজির, যে কেষ্টদা বাড়ি আসছে। একটা এমএলএ আর এমপিকে তো বলতে এটাও শুনলাম যে কেষ্টদাকে বহু বছর দেখিনি, আজকে তার আশীর্বাদ নিতে এসেছি। আশীর্বাদ, একটা ক্রিমিনাল গরু পাচারকার, তার আশীর্বাদ নেওয়ার জন্য তৃণমূল দলের এমএলএ এমপিরা ওখানে হাজির। এটা হচ্ছে তৃণমূল দলের কোয়ালিটি, এটা হচ্ছে তৃণমূল দলের বিবেক। যেরকম একটা জোচ্চোর, একটা নানান রকম দিকের দুর্নীতিগ্রস্ত লোক, সে বেলে বেরিয়ে এসছে, ছাড়া পায়নি, তাকে welcome করার জন্য ফুলের মালা, পুষ্পবৃষ্টি এবং তার আশীর্বাদ নেওয়ার জন্য এইখানকার এমএলএ এমপিরা গিয়েছিল। এবারে কি বলবেন তৃণমূল দল থেকে? এবার একটু চলে আসি বীরভূমের ইম্পর্টেন্সটা কোথায়। দেখুন, বীরভূমের যে স্ট্র্যাটেজিক লোকেশন, ওখানে প্রচুর মাইনিং হয়, কোল ব্লকস আছে, তো কয়লা কেলেঙ্কারি, মাইন্স রিলেটেড কেলেঙ্কারি, জমি রিলেটেড কেলেঙ্কারি, কোম্পানিদের বিক্রি করে দেওয়ার কেলেঙ্কারি। এছাড়া ওখানকার যে ট্রাইবাল পপুলেশন, তাদেরকে মার ধাক্কা নিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে মারধর করে সরিয়ে দিয়ে, নিজেদের জমি থেকে সরিয়ে দিয়ে ওই জমিগুলোকে প্রাইভেট কোম্পানিকে বিক্রি করে দেওয়া, এছাড়া 2022 সালে বকটাইয়ের যে কেলেঙ্কারি, সেটা আর কে ভুলবে? বকটাইয়ের কেলেঙ্কারিতে একটি তৃণমূলের নেতা মারা গেছিলেন। তার রিভেঞ্জ নেওয়ার জন্য এই অনুব্রত ওরফে কেষ্টদা একাধিক বাড়ি আগুনে পুড়িয়ে দিয়েছিলেন এবং তার ফলে 10টা নিরীহ প্রাণ জ্বলে পুড়ে মরেছিল, ইনক্লুডিং উইমেন এবং চিলড্রেন, বাচ্চা এবং মহিলা সমেত। এই হচ্ছে বীরভূমের বাঘ। তো এবারে যখন উনি বেরিয়ে এসছেন, উনি বুঝে গিয়েছেন 2 বছরের মধ্যে যে কে আমার সঙ্গে আছে আর কে আমার সঙ্গে নেই। এই যে ওনার বাড়ির সামনে লোকজন হাজির হয়েছিল, একজনের সঙ্গে উনি দেখা করেননি। এক কথা বলতে গেলে ওনার বাড়ির সামনে লেখা আছে নো এন্ট্রি। এই নো এন্ট্রি যে সাইনটা লাগিয়ে রেখেছেন, উনি কারোর সঙ্গে দেখা করতে চাইছেন না, বরঞ্চ উনি প্রোটেকশনের ডিমান্ড করছে সরকারের কাছ থেকে। আর যতদিন না সরকার দেবে ততদিন উনি প্রাইভেট প্রোটেকশন চাইছেন, প্রাইভেট কোম্পানির কাছ থেকে প্রোটেকশন নেবে। তা এত সিকিউরিটির প্রয়োজন হচ্ছে কেন যখন এতই লোকে আপনাকে ভালোবাসে? কত ধানে কত চাল, এটা খুব হাড়ে হাড়ে বুঝতে পেরেছে বছর দুয়েকের মধ্যে। আমার মনে হয় ব্যক্তিগতভাবে অনুব্রত মণ্ডল অত্যন্ত ইনসিকিওর এবং এই 2 বছরের মধ্যে এই দলের প্রত্যেকটা কর্মচারীর বা পার্টি ওয়ার্কার, পার্টি মেম্বার, তাদের ছালের তলায় যে আসল লোকগুলো লুকিয়ে আছে, আসল উদ্দেশ্যগুলো লুকিয়ে আছে, সেটা হাড়ে হাড়ে বুঝেছে। তার নিজের লাইফের ভয় পাচ্ছে, সে সিকিউরিটি চাইছে, সে কারোর সঙ্গে দেখা করছে না। এগুলো অনেক প্রশ্ন কিন্তু তুলছে। শুধু তার আশীর্বাদ নিতে যাচ্ছি, তাদের উপর ফুলের মালা নিয়ে যাচ্ছি, পুষ্প বৃষ্টি করছি, এই দিয়ে আর অনুব্রত চিড়ে ভিজবে না। এই যে একটা কেলেঙ্কারি দুর্নীতিগ্রস্ত লোককে এইভাবে welcome করছে, আর তারপরে এই সরকার বলছে এই অভয়ার বিচার হবে। আপনারা যারা আমাদের দর্শকরা, আপনারা মেলাতে পাচ্ছেন যে দুটো মুখ, দুটো বাণী, দুটো পরিচয় একই সরকারের, একই রাজনৈতিক দলে কি করে হতে পারে? দয়া করে কমেন্ট সেকশনে বন্ধুরা জানাবেন, এই যে নির্লজ্জপনা, এই যে নির্লজ্জের মতন এই অনুব্রতকে welcome করা হলো, এতে পার্টির ছবি, সরকারের ছবি, আমাদের জনগণের ছবি সারা দেশের কাছে, সারা দুনিয়ার কাছে কি পৌঁছচ্ছে, কি বার্তা যাচ্ছে? এই ধরনের নোংরামো, এই ধরনের নির্লজ্জপনা, এই ধরনের ইনডিসেন্সিটা মানুষরা কিভাবে দেখছে, দুনিয়া কিভাবে দেখছে, সারা দেশ কিভাবে দেখছে? বন্ধুরা, এই বলে ভিডিওটাকে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওটা তো অন্য ইস্যু নিয়ে। সঙ্গে থাকবেন, আর আপনাদের মতামত তো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। নমস্কার।